উরুগুয়েকে হারানোর মধ্য দিয়ে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে লাতিন আমেরিকা থেকে প্রথম দল হিসেবে জায়গা নিশ্চিত করলো আর্জেন্টিনা। এই মুহূর্তে তাদের পয়েন্ট হচ্ছে তেরো ম্যাচে আটাশ পয়েন্ট। লাতিন আমেরিকায় বিশ্বকাপ বাছাই পর্বের আর পাঁচটা ম্যাচ বাকি, প্রত্যেকটা দলই তেরোটা করে ম্যাচ খেলেছে, প্রত্যেকটা দলেরই পাঁচটা করে ম্যাচ বাকি আছে। তো এই পাঁচটা করে ম্যাচ বাকি থাকা পর্যন্ত সময়টাতে এই মুহূর্তে আর্জেন্টিনার সংগ্রহ হচ্ছে তেরো ম্যাচে আটাশ পয়েন্ট। আর আমরা জানি যে ল্যাতিন আমেরিকা থেকে সরাসরি ছয়টা দল বিশ্বকাপে অংশগ্রহণ করবে। আগে সরাসরি চারটা দল অংশগ্রহণ করতো, এখন সেখানে দুইটা দল বৃদ্ধি পেয়েছে, সরাসরি ছয়টা দল বিশ্বকাপে অংশগ্রহণ করবে ল্যাতিন আমেরিকা থেকে। সপ্তম হওয়া দলটা প্লে অফ খেলবে, অষ্টম, নবম এবং দশম হওয়া দলটা বিদায় নেবে। তো যেহেতু ষষ্ঠ মানে এক থেকে ছয় নম্বরে থাকা দলগুলো সরাসরি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করবে, তো সেখানে আমরা যদি সাত, আট, নয়, দশ যে দলগুলো রয়েছে সেদিকে যদি আমরা তাকাই তাহলে দেখা যাচ্ছে ওই দলগুলো শেষ যে তিনটা দল, সবার নিচের যে তিনটা দল, তারা আগামী পাঁচ ম্যাচে যদি জয়লাভ করে তাহলে তারা আর্জেন্টিনার সমান পয়েন্ট অর্জন করতে পারবে না। আর সপ্তম স্থানে যে দলটা আছে তারাও যদি আর্জেন্টিনার সমান পয়েন্ট যদিও বা সংগ্রহ করার একটা চান্স আছে, কিন্তু তারা কিন্তু আপনার গোল ব্যবধান বলেন বা অন্যান্য যেসব ব্যবধান আছে সেগুলোতে আর্জেন্টিনা থেকে পিছিয়ে থাকবে। তো এই জায়গাতে যে চারটা দল আছে তারা কোনোভাবেই আর্জেন্টিনাকে পেছনে ফেলতে পারবে না। তার মানে আর্জেন্টিনা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলা নিশ্চিত এবং লাতিন আমেরিকা থেকে প্রথম দল হিসেবে। এখন আরেকটা জিনিস হচ্ছে যে বাকি দলগুলোর কি অবস্থা, সেখানে ব্রাজিল, উরুগুয়ে, কলম্বিয়ার মতো যে দলগুলো রয়েছে তারা কিন্তু শীর্ষ ছয়ের মধ্যে রয়েছে এবং এই মুহূর্তে শীর্ষ ছয়ের মধ্যে যারা রয়েছে তারা মোটামুটি সেফ জোনে আছে। কারণ সপ্তম স্থানে থাকা দলটার থেকেও কিন্তু ষষ্ঠ স্থানে যে দলটা রয়েছে তাদের পয়েন্টের ব্যবধানটা অনেক বড়। সপ্তম স্থানে রয়েছে বলিভিয়া, তারা তেরো ম্যাচে তেরো পয়েন্ট সংগ্রহ করেছে। আর ষষ্ঠ স্থানে রয়েছে কলম্বিয়া, যারা উনিশ পয়েন্ট সংগ্রহ করেছে। এখানে ছয় পয়েন্টের একটা বিশাল ব্যবধান রয়েছে। আর আর এই ব্যবধানগুলোই তাদের ভাগ্যটা নির্ধারণ করে দিবে। তো উপরে যে ছয়টা দল রয়েছে সেই ছয়টা দলে কিন্তু আলটিমেটলি হয়তো দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ করতে যাচ্ছে। বলিভিয়া, ভেনেজুয়েলা, পেরু এবং চিলি, এই চারটা দলের মধ্যে হয়তো আর লড়াই হবে কারা সপ্তম স্থানে থেকে বিশ্বকাপে কোয়ালিফাই করার যোগ্যতা অর্জন করবে। তবে যে পয়েন্ট টেবিলটা রয়েছে সেখানে দুই থেকে ছয় নম্বর পর্যন্ত যারা রয়েছে হয়তো তারা বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করবে, কিন্তু যখন আপনার মোট আঠারোটা ম্যাচ শেষ হবে সেই আঠারো ম্যাচ শেষে হয়তো বা এই তালিকাতে উলটপালট দেখা যেতে পারে। মানে দুই থেকে ছয় নম্বর পজিশন পর্যন্ত যারা রয়েছে তাদের মধ্যে হয়তো পজিশন চেঞ্জ হতে পারে, কেউ হয়তো ছয় থেকে তিন আসতে পারে, কেউ হয়তো তিন থেকে দুই আসতে পারে বা একে যেতে পারে, এরকম পজিশনগুলো আসলে চেঞ্জ হতে পারে। কিন্তু যেটা আমার মনে হচ্ছে যে এই ছয়টা দলই আসলে শেষ পর্যন্ত দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করবে এবং বাকি যে নিজের দিকে যে চারটা দল রয়েছে সেই চারটা দলের মধ্যে কোনো দল মানে সেই সেই চারটা দল লড়াই করবে হচ্ছে প্লে অফের জন্য।